হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো চলে এসেছি আজকের একটা নিউ রেসিপি নিয়ে, সেটা হলো Sim Bharta বা শিম মাখা বা শিম সেদ্ধও বলতে পারো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি গোটা গোটা বড় বড় শিম। শিমগুলোকে ভালো করে আমি আগের থেকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি, আর এর পাশের যে শিরগুলো সেগুলোকেও ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার এই শিমগুলো প্রেশার কুকারে আমি দিয়ে দিচ্ছি, তাতে একটু পরিমাণ নুন দিয়ে জল দিয়ে এটা 2 থেকে 3টে সিটি মেরে নেবো। শীতকালে শিম খুব ভালো পাওয়া যায়, শিম শীতকালে খুব সুন্দর একটা সবজি। এই শিম মাখা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদের সকলকার খুব ভালো লাগবে। তো আমার এখানে সিটি পড়ে গেছে, এবার এটাকে আমি প্রেশার কুকার থেকে নামিয়ে নেব আর এটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা না করলে এটা থেকে যে বীজগুলো আছে সেটা বার করতে অসুবিধা হবে। এবার এটা ঠান্ডা হয়ে গেছে, শিমের যে জলটা সেটা ফেলে দেবো আর এর থেকে বীজ আলাদা করে দেবো। আর যে এক্সট্রা সুতো বা শির যেগুলো সেগুলো যদি লেগে থাকে সেগুলোকেও আলাদা করে সরিয়ে নেব। এবার শুধুমাত্র এই শিমগুলোকে আমরা নেব। তো এইভাবে আমি সমস্তগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ঠান্ডা হয়ে গেছে বলে কত জলদি বীজগুলো বেরিয়ে যাচ্ছে। তো এই বাকি এই বীজটা তোমরা এমনি রেখেও দিতে পারো ভাজার জন্য। এবারে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি, একদম সুন্দর করে একদম ম্যাশ করতে হবে যাতে মুখে কোনো বড় দানা না পড়ে। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো সর্ষের তেল। সেটাকে ভালো করে গরম করার পর তাতে তেজপাতা, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা থেকে যখন গন্ধ বেরোতে শুরু করবে তখন তার মধ্যে পেঁয়াজ আমি দিয়ে দেবো। কুচি করে রেখেছি, স্লাইস করে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ স্লাইস করে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। একটা চিড়ে লাগা কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে লাল লাল করে একদম কড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে, একদম ডিপ ব্রাউন যেটা বলে সেভাবে ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে। এবারে যে শিমটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে হলুদ, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু চিনি। এবারে সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একদম কষিয়ে নিতে হবে, যাতে এর মধ্যে একটু জল না থাকে। একদম এটাকে শুকনো করে নিতে হবে, একদম ড্রাই করে নিতে হবে। তো আমাদের Sim Bharta বা শিম ভাজা বা শিম মাখা বা শিম সেদ্ধ যা তোমরা বলতে পারো একদম রেডি হয়ে গেছে। গরম ভাতের পাতে এটা তোমরা সার্ভ করে দেখতে পারো। এটা গরম ভাতের সাথে শুকনো শুকনো মেখে খেলে অসাধারণ খেতে লাগে। তো আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের সকলকে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অনুরোধ করলো ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন খুব ভালো থেকো তোমরা। টাটা।